হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকাল এখন বাজে নটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সকালে রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না করে আবার একটুখানি ঘুমিয়েছিলাম। আর এমনিতে কালকে সারা রাত মানে ঘুম হয়নি, পুকু কালকে মানে ঘুমায়নি সারা রাত, কান ব্যথা করছিল, তো ওই জন্য। আর সকালের দিকে তারপরে একটুখানি ঘুমিয়েছি। আর হাজব্যান্ড চলে গেছে অফিসে, আর গ্যাস শেষ হয়ে গেছে, তো ওই জন্য বাইরে রান্না করে নিয়েছি। আর রোদ উঠলে এখন মানে এত রোদ পড়ছে যে রোদ উঠলে রান্নাই করা যায় না বাইরে। আর তো গ্যাস আজকে দিয়ে যাবে। তো চলো যাই হোক, পুকু উঠলে তারপরে পুকু আর আমি একসাথে খাবো। আর এখন আমি টুকটাক একটুখানি কাজ করে নিই। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এদিকে দেখো এই বাটিটায় মানে কৌটোটায় তেঁতুল ছিল, তো এখান থেকে দু তিন মাস আগে বাড়ি থেকে তেঁতুল এনেছিলাম। তো সেই তেঁতুলটা মানে রেখেছি আর মনেই নেই এখান থেকে বের করতে। তারপরে আজকে পরিষ্কার করতে করতে দেখি না, মাঝে একদিন দেখেছিলাম, তো তারপরে ভাবলাম যে থাক পরে একদিন রোদে দেবো। তো আর রোদে দেবো করে করে আর রোদে দেওয়াই হয় না। তো আজকে এই যে বের করলাম, আর তেঁতুলটাই এনেছিলাম একেবারে গাছ থেকে নামানো হয়েছিল, তো তারপরেই এনেছিলাম। কিন্তু তেঁতুলটা এতদিন থাকার ইয়েতে মানে কালো হয়ে গেছে। আর পুরোনো তেঁতুল তো মানে ফুচকা খেতে বা অনেক কাজে লাগে, পুরোনো তেঁতুল এমনিতেই ভালো। তো দেখো আর এদিকে কী মানে রোদ দিয়েছে, রোদ গরম যা দিয়েছে মানে বলার মতো না। তো তারপরে দেখো আমি এদিকটা আজকে যেহেতু গ্যাস দিয়ে যাবে, আর এখানটা সিলিন্ডারটা থাকে বলে ওই কোনাটা পরিষ্কার করা হয় না। তো সবজির র্যাকটা সিলিন্ডার এখানে থাকে বলে আর ওখানে মানে ঝাঁটা দিই, তবে ওই কোনা পর্যন্ত আর যায় না। তো ওই কোনাটা একটু পরিষ্কার করে নিলাম সিলিন্ডার আনার আগে। আর এখন আমি দেখো এই যে একটা পুরোনো গামছা ছিল, সেই গামছাটা থেকে একটুখানি ছিঁড়লাম, ছিঁড়ে এই লাঠির মাথাটাই ভালো করে বেঁধে নিচ্ছি, কেননা আমি খাটের তলাটা মুছবো। আর খাটের তলায় পুকু মানে চিরুনি, কোথায় হাত পাখা, এটা ওটা, মাথার ক্লিপ অনেক কিছু ফেলে রেখেছিলো। তো সেইগুলো সব মানে খাটের তলা থেকে বের করলাম। আর গরমে যেহেতু একটু নিচে শোয়া হচ্ছে, ওই জন্য খাটের তলাটা বেশ মাঝে মাঝে পরিষ্কার করি, কিন্তু দুদিন অন্তর প্রচণ্ড ধুলো হয়। তো দেখো আগে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এই যে মানে ওই লাঠির মাথায় গামছাটা বেঁধে ভালো করে ভিজিয়ে নিলাম, নিয়ে এইবার মুছবো। মানে রোডের পাশে বাড়ি হলে কি হয়, একটু মানে ধুলোটা আসার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু এই আমাদের এই ঘরে যে ধুলো কোথা থেকে আসে আমি ভেবেই পাই না। তো যাই হোক দেখো মানে মুছে নিলাম, মুছতে মুছতে এটা খুলেও গেছে। আর কতটা নোংরা বেরিয়েছে দেখো, একবার মানে আরেকবার আমাকে আবার ধু মানে পরিষ্কার করতে হবে। তো যাই হোক তারপরে দেখো কাজ বাজ করে চান দান করে নিয়েছি, করে একটু পাকার সামনে বসলাম, কিন্তু মানে পাখার হাওয়াও গরম হাওয়া বেরোচ্ছে, দরজাটা খুলে রেখেছি তাও যেন গরম হাওয়া বেরোচ্ছে। তাও তারপরে কিছুক্ষণ শুয়েছিলাম ঘরে, তো এত গরম লাগছে। তো তারপরে বিকেলে এই যে মাঠের দিকে একটু এসে বসছি, আর কাকি আসছে, আর এই যে পুকু খেলা করছে, রোহিত আছে, তো এরা দুজন খেলা করছে। আর মাঠের দিকে একটু বিকেলের দিকে এখন একটু হাওয়াও দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তো বেশ ভালোই লাগছে। তো দেখো রোহিত আর পুকু এখানে খেলা করছে। তো ওদিকে সন্ধেবেলা আবার ওখান থেকে পুকু গেছিলো কাকিদের বাড়িতে, চলো একটু দিদুনের বাড়ি যাব। তো ওখান থেকে ঘুরে এলাম, এসে রান্নাবান্না করে নিয়েছি। পুকুকে একটু পড়াচ্ছিলাম এসে, তো তারপরে রান্নাবান্না করে দেখো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, যাতে সকালে উঠে রান্নার সুবিধা হয় ওই জন্য। তো চলো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে গুড নাইট।